প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সেটি হচ্ছে বাংলাদেশের এখন যে পরিস্থিতি, বাংলাদেশের যে অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে, এই মুহূর্তে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, সব শ্রেণী পেশার মানুষ একটা জিনিস চায়, সেটি হচ্ছে সেনা শাসন আসুক অথবা বাংলাদেশ সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করুক এবং ক্ষমতা গ্রহণ করে তারা কিছুদিন থেকে দেশে একটা জাতীয় নির্বাচন দিয়ে অথবা একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি তারা জাতীয় নির্বাচন দেন, তাহলে দেশের মানুষের জন্য মঙ্গল এবং কল্যাণকর। এই বিষয়টি আমরা দেশপ্রেমিক সেনাবাহিনী বলে থাকি। এখন যদি সেনাবাহিনী এই উদ্যোগটা নেয়, রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে, তাহলে বাংলাদেশে একটা স্থিতিশীল পরিবেশ বিরাজ করবে। আমি কিছু কথা বলি, সেটি হচ্ছে প্রথমে বলি, একই সঙ্গে আইনসভা এবং গণপরিষদ নির্বাচন চায় এনসিপি। এরা কত রকম কথা যে বলে, কেন বলে এসব কথা, এটা কিন্তু দেশের মানুষ বোঝে না। গণপরিষদ নির্বাচন, তারপরে আবার কি বলে আইনসভার নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন কিন্তু বলে না। আচ্ছা, একটা জিনিস খেয়াল করবেন, আমাদের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী অথবা বর্তমান যে ছাত্র নেতৃত্ব রয়েছেন এনসিপি, তারা যখন নির্বাচনের কথা বলে কখনোই জাতীয় নির্বাচন বলে না। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কথা বলেন, জাতীয় নির্বাচন বলে না, বলে যায় নির্বাচন ডিসেম্বর অথবা ওই 2026-এর দিকে হতে পারে, 25শে ডিসেম্বর অথবা 26শে জুনের মধ্যে হতে পারে। কি বলে? নির্বাচন বলে না, জাতীয় নির্বাচন অথবা জাতীয় সংসদ নির্বাচন। প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন, তিনিও বলেন নির্বাচন। এবং এনসিপি যে নতুন রাজনৈতিক দলটি হয়েছে, এরাও যখন কথা বলে তখন বলে নির্বাচন। একটা বলে গণপরিষদ নির্বাচন আর নির্বাচন। নির্বাচন বলতে কোন নির্বাচন, এটা কিন্তু দেশবাসী জানে না বা বুঝতে পারে না। তাদের ভিতরে কি আছে। নির্বাচন বলতে হয় ইউনিয়ন পরিষদের নির্বাচন বা উপজেলা নির্বাচন বা জেলা পরিষদ নির্বাচন অথবা জাতীয় নির্বাচন অথবা কোনো সমিতির নির্বাচন, কিসের নির্বাচন সেটি তো বলতে হবে। কিন্তু প্রত্যেক কথার সময় তারা কিন্তু বলে আগামী নির্বাচন, কিন্তু বলে না জাতীয় সংসদ নির্বাচন। এটার মধ্যে কিন্তু এক ধরনের ফাঁক আছে। এবং দেশে যে খুন, রাহাজানি, ধর্ষণ এখন বেড়ে গেছে, সেক্ষেত্রে দেশের মানুষ আমাদের ওয়াকারুজ্জামান সাহেব যদি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বর্তমান পরিস্থিতিতে, এটা দেশের মানুষ স্বাগত জানাবে। আমি একটা এই পত্রিকাটা আমি একটু পড়ে শোনাই, দৈনিক ইত্তেফাক।
নতুন রাজনৈতিক দল যেটি, তারা কি বলছে? একই সঙ্গে আইনসভা ও গণপরিষদ নির্বাচন চায় এনসিপি। কি বলেছে? সংস্কার করে নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন সম্ভব বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আচ্ছা, এই সংস্কার করে নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন সম্ভব বলে কি নির্বাচন? ইউনিয়ন পরিষদ নির্বাচন, সমিতির নির্বাচন, গণপরিষদ নির্বাচন, নাকি গণভোট, নাকি জাতীয় নির্বাচন, কি সেটা কিন্তু তারা বলে না। তাদের দল এনসিপি একসাথে আইনসভা এবং গণপরিষদ নির্বাচন চায় বলে তিনি জানান। ঠিক আছে, এই নির্বাচন বলেন প্রধান উপদেষ্টাও। আমি এটা বারবার বলছি এই কারণে যে আমরা বিষয়টি কিন্তু খেয়াল করি না, কিসের নির্বাচন তারা কিন্তু বলেন না। আচ্ছা, হোটেল শেরাটনে তিনি এই কথা বলেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি জরুরি। এখানেও কিন্তু একটা ফাঁক আছে। তারা বলতে চায় দেশ এখন অস্থিতিশীল, এই মুহূর্তে নির্বাচন সম্ভব না, এটিও তাদের ভিতরে আছে। বাংলাদেশ বিরোধী শক্তিরা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে, বিচারের মাধ্যমে আওয়ামী লীগের ফয়সালা করা দরকার বলে মনে করেন এনসিপির আহ্বায়ক। আচ্ছা, ঠিক আছে, এখানে আরেকটু বলি, একই অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব, এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি কোন দেশের জাতীয় নাগরিক পার্টি? যেমন আছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেমন আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, Bangladesh communist party, Bangladesh workers party, Bangladesh কি কি আরো অনেক দল আছে না, প্রত্যেকটার মধ্যে কিন্তু বাংলাদেশ শব্দটি আছে, যাতে মানুষ বুঝে যে এটা বাংলাদেশের রাজনৈতিক দল নাকি পাকিস্তানের রাজনৈতিক দল, বোঝা যায় না। এখন এনসিপি আমেরিকার এনসিপিও হতে পারে, পাকিস্তানের এনসিপিও হতে পারে, এই কথার মধ্যেও এক ধরনের ফাঁক আছে। কাজে আমরা চাই এই যে ফাঁক ফোকরগুলো, এগুলো একমাত্র দূর করতে পারে বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান মুহূর্তে। জরুরি অবস্থা যদি তারা জারি করেন, ওয়াকারুজ্জামান সাহেব যদি এখন রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করেন, দেশবাসী তাকে বুকে জড়িয়ে ধরবে, সারা জীবন মনে রাখবে। কারণ এই ফ্যাসিবাদী বর্তমান 7 মাসের যে সরকার প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে, এটি বাংলাদেশের মানুষের অন্তরে কখনো জায়গা করতে পারবে না। বাংলাদেশের মানুষ অনেক আগেই তাকে মন থেকে সরিয়ে দিয়েছে এবং তিনি তার যে অবস্থান মানুষের কাছে এখন পরিষ্কার হয়ে গেছে এবং তিনি চাচ্ছেন আজীবন ক্ষমতায় থাকতে এবং তার যে রাজনৈতিক দল এনসিপি, তারা 100 বছর 50 বছর তারা ঘোষণা দিয়েছে তারা রাজনৈতিক দল হিসেবে থাকবে, তাদের অস্তিত্ব থাকবে। এটি কিন্তু বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এবং বাংলাদেশে বর্তমানে যে হানাহানি, মারামারি, কাটাকাটি চলছে, এটিও চলতে দেয়া যায় না। বাংলাদেশের সাংস্কৃতিক কর্মকাণ্ড স্থবির হয়ে গেছে। বাংলাদেশের প্রগতিশীল মানুষের মন এখন ছোট হয়ে গেছে। বাংলাদেশে উন্নত চিন্তার কোনো মানুষ এখনো নেই। সেই ক্ষেত্রে এই মুহূর্তে এখনই জরুরি প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী যদি দেশে জরুরি অবস্থা ঘোষণা করে, তাহলে বাংলাদেশের মানুষের মনে এক ধরনের শান্তি আসবে। ধন্যবাদ।